আসসালামু আলাইকুম। BMS Education পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। BMS Education পক্ষ থেকে আমি আজকে মোহাম্মদ সিয়াম। আজকের ক্লাসে আমরা তালিকা পদ্ধতিতে সেটগুলোকে কিভাবে আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করব সে পদ্ধতি বা সেভাবে এই সেটগুলোকে গঠন পদ্ধতিতে প্রকাশ করার চেষ্টা করব। প্রথমে দেখেন কি বলছে আমাদের দুই নম্বরে দুই দশমিক এক অনুশীলনী এর দুই নম্বরে আমাদেরকে বলা হয়েছে নিচের সেটগুলোকে গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তার মানে সেট গঠন পদ্ধতি আমাদের এগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, মানে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করবো। প্রথমত আমরা যদি ক নম্বরে দেখি, ক নম্বরে সবগুলো স্বাভাবিক সংখ্যা, যতগুলো উপাদান আছে ক নম্বরের সেটে যতগুলো উপাদান আছে সবগুলো উপাদানগুলো আমাদের স্বাভাবিক সংখ্যা। কিন্তু আরেকটা বিষয় খেয়াল করলে স্বাভাবিক সংখ্যার পাশাপাশি যদি আমরা আরেকটা বিষয় লক্ষ্য করি, তিন এটা একটা উপাদান বেজোড়, ফাইভ ফাইভ বেজোড়, সেভেন বেজোড়, নাইন বেজোড়, ইলেভেন বেজোড়, মানে এগুলো সাদা স্বাভাবিক সংখ্যা হওয়া সত্ত্বেও সবগুলো বেজোড়। তার মানে স্বাভাবিক সংখ্যার সেটের, মানে আমরা যদি এটাকে সাজাই গঠন পদ্ধতিতে, এটা হবে স্বাভাবিক সংখ্যার সদস্য এবং বেজোড় যা কিনা দেখেন ওয়ান থেকে বড় এবং তেরো থেকে ছোট, মানে বেজোড় সংখ্যায় আমাদেরকে বেজোড় সংখ্যা নিয়ে এটাকে কল্পনা করতে হবে। দেখেন ওয়ান একটা বেজোড় সংখ্যা, আবার তেরো তেরো একটা বেজোড় সংখ্যা, মানে এটা থেকে বড় হতে হবে আবার এটা থেকে ছোট হতে হবে। এর এই ওয়ান এবং থার্টিন মানে এই দুইটার মধ্যকার যে বেজোড় সংখ্যাগুলো থাকবে বেজোড় সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলোকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। দেখেন প্রথমে যদি আমরা ক নাম্বারে যাই, ক নাম্বারে গেলে দেখেন ক নাম্বারে আমরা যাওয়ার পরে যদি এটাকে আমরা লিখি যে এটা কি আসলে সেটের সেটের উপাদান গুলো স্বাভাবিক সংখ্যা, সেটের উপাদানগুলো স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা সেটের উপাদানগুলো স্বাভাবিক সংখ্যার সদস্য, স্বাভাবিক সংখ্যার সদস্য সদস্য যা ওয়ান থেকে যা প্রথমত আমাদের হবে যা প্রথমত বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা বিজোড় সংখ্যা, এটা আমাদের একটা শর্ত, যা স্বাভাবিক সংখ্যার সদস্য যা হলো কি বিজোড় সংখ্যা। কিন্তু আরেকটা শর্ত আছে এবং আরেকটা শর্ত ওয়ান থেকে ওয়ান থেকে বড়।
তেরো থেকে ছোট, তেরো থেকে ছোট, মানে আমাদের এই স্বাভাবিক সংখ্যার সদস্যগুলা বিজোড় এবং কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত বিজোড় হবে, ওয়ান মানে ওয়ান থেকে বড় এবং থার্টিন মানে তেরো থেকে ছোট, এই দুইটা বেজোড় সংখ্যার মধ্যকার সকল বেজোড় সংখ্যাই আমাদের এই সংখ্যা এই সেটে উপাদান। দেখেন অতএব নির্ণয় সেট গঠন পদ্ধতি কি হবে, নির্ণয় সেট, দেখেন নির্ণয় সেট, দেখেন নির্ণয় সেট। তাহলে আমরা যদি এক্স কে ধরি উপাদান, সেটের উপাদানকে যদি এক্স ধরি বিলংস টু, এটা কিসের সদস্য? প্রথমত দেখেন সেটের উপাদানগুলো, উপাদানকে আমরা এক্স ধরলাম, বিলংস টু কিসের সদস্য? স্বাভাবিক সংখ্যার সদস্য। তার স্বাভাবিক সংখ্যার প্রতীক হলো এন। দেখেন স্বাভাবিক সংখ্যার সদস্য যেন, যেন কি বিজোড় সংখ্যা, যেন এক যেন বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং কি, এবং দেখেন এবং শর্তটা আমরা এই লাইন থেকে লিখবো, এবং এই যে দেখেন ওয়ান থেকে বড়, ওয়ান লিখলাম লেস দেন এক্স মানে ওয়ান থেকে বড় এবং তেরো থেকে কি ছোট, তার মানে গ্রেটার দেন টেন। এটাই আমাদের সেট গঠন পদ্ধতি। ক নাম্বারটা দেওয়া আছে তালিকা পদ্ধতিতে, আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম। ক নাম্বার সমাধানটা আমরা আশা করছি বুঝতে পারছি। এখন আমরা খ নাম্বারটা সমাধান করবো। খ নাম্বারে দেখেন সবগুলা সংখ্যাই, খ নাম্বারে যে সেটের উপাদান যতগুলো উপাদান আছে সবগুলাই কি কিসের সদস্য দেখতে হবে, স্বাভাবিক সংখ্যা, সবগুলাই স্বাভাবিক সংখ্যা সদস্য, স্বাভাবিক সংখ্যা ওয়ান থেকে শুরু হয়। এখন এই জায়গায় বুঝতে হবে আমরা কি কি শর্ত, সেট গঠন পদ্ধতিতে গেলে আমাদেরকে শর্ত অনুযায়ী গঠন করতে হবে। মানে আমরা সেট গঠন পদ্ধতি যে সংজ্ঞাটা পড়ছিলাম যে এই যে সেটে সরাসরি উপাদান দেওয়া থাকে না, কিন্তু উপাদানগুলোকে নির্ণয় করার জন্য কিছু শর্ত দেওয়া থাকে। তার মানে আমাদের এটা সরাসরি উপাদান দেওয়া আছে, মানে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে আমরা কিছু শর্ত সাপেক্ষে গঠন করবো। তাহলে শর্ত সাপেক্ষে গঠন করে প্রথম শর্ত আমরা পেলাম যে পেলাম যে এটা হলো স্বাভাবিক সংখ্যার সদস্য, এই উপাদানগুলো হলো স্বাভাবিক সংখ্যার সদস্য। উপাদান উপাদানকে যদি আমরা এক্স দ্বারা প্রকাশ করি তাহলে এক্স বিলংস টু এন, মানে এই উপাদান হলো স্বাভাবিক সংখ্যার সদস্য। যেন এখন যেন সদস্যগুলো আমরা স্বাভাবিক সংখ্যার সদস্য আমরা কোনগুলো নেব, ওয়ান থেকে শুরু করলে আমরা অসীম পর্যন্ত নিতে থাকবো, যা লিখলে সারাদিন লিখলেও আমাদের শেষ হবে না। কিন্তু আমরা কত থেকে কত ভিতরে যাই, যদি আমরা ধরেন, যদি আপনারা বলেন যে এই জায়গায় ওয়ান আছে, আমরা ওয়ান ওয়ান বা ওয়ান এর সমান, ওয়ান এর চেয়ে বড় বা ওয়ান এর সমান এবং ছত্রিশের সমান বা ছোট, এটা যদি নেই কিভাবে গঠন করা যায়? দেখেন এটা নিলে গঠন করা যাবে। দেখেন ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফাইভ, টেন। আমরা যদি ওয়ান থেকে ছত্রিশ পর্যন্ত সিরিয়ালি নেই, তার মানে আমাদের এই মাঝখানে কিছু উপাদান মিস্টেক আছে, তাহলে সিরিয়ালি নেওয়া যাবে না, কিন্তু বিকল্প পদ্ধতিতে যাবে। যদি আমরা ছত্রিশকে বিবেচনা করি, এই জায়গায় দেখেন ছত্রিশকে ছত্রিশকে বিবেচনা করলে আমরা দেখতে পারবো, একটু বিবেচনা করলে যে এই সবগুলো উপাদান হবে ছত্রিশের গুণনীয়ক। যদি কিভাবে হয়, যেমন মনে করেন ছত্রিশকে ছত্রিশ দিয়ে ভাগ করা যায় এবং ছত্রিশকে ওয়ান দিয়ে ভাগ করা যায়, আবার ছত্রিশকে টু দিয়ে ভাগ করা যায়, আবার ছত্রিশকে আমরা থ্রি দিয়ে ভাগ করতে পারি, আবার ছত্রিশকে আমরা ভাগ করতে পারি ফোর দিয়া, মানে এই সবগুলো সিক্স দিয়ে আবার ভাগ করতে পারি। সিক্স দিয়ে যদি ভাগ করি তাহলে হবে ছয় ছয় ছত্রিশ, মানে সবগুলো। আবার নয় দিয়ে ভাগ করলে হবে চার নয় ছত্রিশ, বারো দিয়ে ভাগ করলে হবে তিন বারো ছত্রিশ, আঠারো দিয়ে ভাগ করলে হবে আঠারো দুগুণে ছত্রিশ। মানে কোন একটা সংখ্যাকে অন্য সংখ্যা দ্বারা যদি ভাগ করা যায়, নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে ওই সংখ্যাগুলো উক্ত সংখ্যার গুণনীয়ক। তার মানে এটাকে আমরা স্বাভাবিক সংখ্যার সদস্য পরে এক্স কে আমরা ছত্রিশ এর গুণনীয়ক ধরতে পারি, এক্স কে আমরা ছত্রিশের গুণনীয়ক বলতে পারি। এখন এই জায়গায় দেখেন গুণনীয়ক শেষ, আমাদের এই এটা হবে আমাদের উত্তর। এখন যদি এটা আমরা করি, দেখেন খ নম্বরে, যে খ নম্বরে আমরা লিখে নিলাম সেটের উপাদানগুলো স্বাভাবিক সংখ্যার সদস্য, এই সবগুলো হলো আমাদের স্বাভাবিক সংখ্যার সদস্য যা ছত্রিশের গুণনীয়ক, যা আমাদের ছত্রিশের গুণনীয়ক। এখন আমরা নির্ণয় সেট কি লিখতে পারি, ছত্রিশের গুণনীয়ক। এই জায়গায় দেখেন one two three four six, এই জায়গায় আমাদের আবার এরকম শর্ত দিতে হবে না যে যা এই যে ওয়ান ওয়ান এর সমান, ওয়ান এর সমান বা ওয়ান থেকে বড়, আবার থার্টি সিক্স এর সমান বা থার্টি সিক্স এর ছোট, কারণ এটা আমাদের দেওয়ার প্রয়োজন পড়বে না। কারণ কি ছত্রিশের গুণনীয়ক বললেই আমাদের এই প্রত্যেকটা উপাদান এটার ভিতরে কাউন্ট হয়ে যায়, এই সবগুলোই ছত্রিশের গুণনীয়ক। এই উপাদানগুলোর পরে ছত্রিশের আর কোনো গুণনীয়ক পাওয়া যাবে না, এজন্য আমরা আমাদের এই শর্তটার প্রয়োজন পড়বে না, শুধু এই শর্তটা লিখলে হবে। তাহলে নির্ণয় সেট কি হবে দেখেন, নির্ণয় সেট, নির্ণয় সেট আমরা যদি গঠন করি, দেখেন নির্ণয় সেট উপাদানগুলো, তাহলে উপাদানকে এক্স দ্বারা আমরা প্রকাশ করলাম, স্বাভাবিক সংখ্যার সদস্য বিলংস টু এন, স্বাভাবিক সংখ্যার সদস্য যা, যা কি ছত্রিশের গুণনীয়ক, তাহলে যা কি, যা হলো এই যে উপাদানটা, উপাদানটা হলো এক্স, এক্স এক্স ছত্রিশ এর গুণনীয়ক।
আজকের ক্লাসে আমরা দুইটা অঙ্ক সমাধান করালাম, আশা করছি সবাই বুঝতে পারছেন। এবং যেই যে অঙ্কগুলো আমরা ক্রমান্বয়ে বা ক্রমানুসারে সমাধান করে সামনের দিকে যাচ্ছি, আপনারা সবাই সেই সেই সমাধানগুলো বারবার প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার ফলেই আমাদের অঙ্কে বা গণিতে দক্ষতা বেড়ে যাবে। আশা করছি আমাদের আজকের ক্লাসটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। প্রত্যেক দিনের বিএমএস এডুকেশনের প্রত্যেকটি ক্লাস যদি পেতে চান তাহলে আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।